বাইক এবং ছোট গাড়ির সংঘর্ষ ঘটনায় গুরুতর আহত অধ্যাপক ও অধ্যাপিকা। বুধবার ঘটনাটি ঘটেছে dhupguri রেল স্টেশন সংলগ্ন একটি পেট্রোল পাম্পের সামনে। জানা যায়, dhupguri সুকান্ত মহাবিদ্যালয়ের অধ্যাপক অশোক মণ্ডল এবং তার স্ত্রীর অধ্যাপিকা অনিন্দিতা শীল দুজনে বাইককে করে dhupguri থেকে জলপাইগুড়ির দিকে যাচ্ছিলেন। সেই সময় জলপাইগুড়ির দিক থেকে আসা একটি ছোট গাড়ির সাথে মুখোমুখি সংঘর্ষ ঘটে। দুর্ঘটনার জেরে রাস্তার ওপর ছিটকে পড়ে বাইকে থাকা দুজন। দ্রুত স্থানীয়রা ছুটে আসে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে দমকল কেন্দ্রের কর্মীরা পৌঁছে আহত দুজনকে উদ্ধার করে dhupguri মহকুমা হাসপাতালে নিয়ে যায়। প্রাথমিক চিকিৎসার পর দুজনকে জলপাইগুড়ি মেডিকেল কলেজে স্থানান্তরিত করা হয়েছে। অধ্যাপিকা আঘাত গুরুতর বলে জানা যায় হাসপাতাল সূত্রে। এদিকে দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে যায় dhupguri থানার পুলিশ এবং ট্রাফিক গার্ডের পুলিশ কর্মীরা। ছোট গাড়ির চালক সহ গাড়ি আটক করে থানায় নিয়ে আসা হয়েছে। বাইকও আটক করা হয়েছে। প্রাথমিকভাবে অনুমান, ছোট গাড়ির চালক নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে, এর ফলেই দুর্ঘটনাটি ঘটে। স্থানীয় বাসিন্দা পুষ্পজিৎ রায় বলেন, Enova গাড়ির সাথে বাইকের সংঘর্ষ হয়, দুজন আহত হয়েছে। বাইকে থাকা মহিলার আঘাত বেশি লেগেছে। দুর্ঘটনার জেরে কিছু সময়ের জন্য যান চলাচল বন্ধ হয়ে যায়। পরবর্তীতে গাড়ি দুটিকে সরিয়ে নিলে যান চলাচল স্বাভাবিক হয়।
কোথায় accident হয়েছে?
এটা dhupguri Mitali petrol পাম্পের সামনে।
ও, কিসের সঙ্গে কিসের সংঘর্ষ?
একটা Enova গাড়ি ওই লেন ক্রস করছে, আর বাইকটা অপর দিক থেকে বাইকটা আসছিল। হ্যাঁ, এই লেন ক্রস করে বাইকে গিয়ে ধাক্কা মারে।
বাইকে যারা ছিল তাদের অবস্থা কেমন আছে?
বাইকের অবস্থা একজনের তো আশঙ্কাজনক, যেটা দেখলাম পাটা এখনও সুস্থ, পাটা ঠিক হবে কি হবে না সেটা বলতে পারবো না। পায়ের ভালো ক্ষতি হয়েছে।
dhupguri থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, Amader TV।